সাচ্চিনি, সাচ্চিনি, সাচ্চিনি।
নির্দিষ্ট কিছু নাই, আমরা দিতে থাকি।
এদিকে আসেন, কত? ভোটার নম্বর কত? কথা শুনবেন, ভোটার নম্বর কত?
85 নম্বর।
কি নাম?
জহির।
হ্যাঁ, ভোট দিয়ে কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে ইনশাল্লাহ।
এই ভোটটা কেমন? কি আপনার কি প্রতিনিধি নির্বাচনের জন্য?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। এই পরিবেশে ভালো ইনশাল্লাহ। অতীতে এই পরিবেশ ছিল না, বিগত সরকার তো এই পরিবেশ ছিল না, আমি তো বিগত ছিল না, আমি এখন নতুন I voter হয়েছি।
ভোট দিছি আর কি।
কতদিন পরে ভোট দিচ্ছেন?
17 বছর, 17 বছর।
ভোট দিয়ে কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগছে মোটামুটি। হ্যাঁ, ভালো লাগছে ইনশাল্লাহ রহমতে। এত সময় নাই, আর দোকান খুলছাম তো আর লাগতো না। আর করছেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সোনাপুর প্রাথমিক স্কুল, হাই স্কুল, দুইটা কেন্দ্র, 1 এবং 2 নম্বরে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ওয়ার্ড কমিটি নির্বাচন হয়েছে। আমরা নির্বাচনে এসেছি। একজন ভোটার হিসেবে খুব সুন্দরভাবে ভোট দিয়েছি এবং নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়েছি। এতে আসলে গণতন্ত্র চর্চা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদীর এই বা জাতীয়তাবাদী দল বিএনপির এই উদ্যোগটা অত্যন্ত সুন্দর এবং ফলপ্রসূ উদ্যোগ। আমি এই উদ্যোগকে স্বাগতম জানাই এবং এটা যেন সারা দেশে এই কার্যক্রমটা পরিচালিত হয়, মানুষ যেন তার নিজস্ব পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে এবং যোগ্য প্রার্থীকে ভোট দিতে পারে, আমি এই কামনাই করি। একজন সচেতন নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি চাই বাংলাদেশে সুন্দর একটা গণতন্ত্র চর্চা হোক, এই আশা করি।
5 নং পার্বতীনগর ইউনিয়নের 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের আজকের আমাদের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন, আমি তাদের সকলকে আন্তরিকভাবে মোবারক জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন লক্ষ্মীপুর
আপ্যায়ন করেছেন, যারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, বিশেষ করে ভোটাররা যেই আমাদের প্রতি যে সম্মান দেখিয়েছেন, আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ভোট হয় নাই, তিনি কোনো প্রার্থী নাই, এটা ইয়েরা চিন্তা করবে। ভোট হয়েছে আজকে সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে। এই 2 নং ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা হলো 156, কাস্টিং ভোট হলো 129, বাতিল ভোট 4, অনুপস্থিত 24। সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, প্রতীক হলো চেয়ার, তিনি পেয়েছেন 51 ভোট। নূর আলম সভাপতি, প্রতীক হলো আনারস, মোট ভোট হলো 78, বিজয়ী হয়েছেন নূর আলম সাহেব। সাধারণ সম্পাদক আব্দুল সোবহান, প্রতীক হলো দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট হলো 53। আনিসুর রহমান চৌধুরী, প্রতীক হলো বই, পেয়েছেন 72, নির্বাচিত হয়েছেন আনিসুর রহমান চৌধুরী। সাংগঠনিক সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব শামসু উদ্দিন সাহেব। আছে শামসু উদ্দিন সাহেব।
সাংগঠনিক সম্পাদক।
1 নং ওয়ার্ড, মোট ভোটার সংখ্যা 137, কাস্টিং 106, বাতিল ভোট সংখ্যা 6। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ হারুন, প্রতীক হল দোয়াত কলম, প্রাপ্ত ভোট 43। আব্দুল সালাম, প্রতীক হলো দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট 59, নির্বাচিত হয়েছে দেয়াল ঘড়ি। সভাপতি আনোয়ারুল হক, প্রতীক হলো গোলাপ ফুল, প্রাপ্ত ভোট হলো 42। ফজলুল করিম না ফজলুর রহমান, আচ্ছা যাই হোক, হ্যাঁ, প্রতীক হলো চেয়ার, প্রাপ্ত ভোট 42, সরি 62, নির্বাচিত হয়েছে ফজলুল করিম।